বেলায়তে উজমার অধিকারী পীরে ফায়াল ফানাফিল্লা বাকাবিল্লা হজরত শাহ সুফি গাউসে ভান্ডার অলিকুল সম্রাট মুহাম্মদ মতিউর রহমান শাহ রহমাতুল্লাহ আলাইহি বি.এ. সাহেবের অর্ধবার্ষিক ওরস শরীফ 21শে শ্রাবণ 5ই আগস্ট মঙ্গলবার মতিভান্ডার দরবার শরীফে হজরত শাহ সাহেব কেবলার স্নেহধন্য নাতি সাজ্জাদানশীন শাহজাদা মোহাম্মদ হারুন শাহ রহমাতুল্লাহ আলাইহি এর পক্ষে তৎপুত্র শাহজাদা মঞ্জুরুল হাসান শাহ এর সার্বিক তত্ত্বাবধানে অর্ধবার্ষিক ওরস শরীফ অনুষ্ঠিত হয়।
আশেকানে গাউসুল আজম মতিউর রহমান শাহ গাউসে ভান্ডারী। আজ মহান 21শে শ্রাবণ 5ই আগস্ট মহান মুর্শিদ অলিকুল সম্রাট গাউসে ভান্ডার হজরত মতিউর রহমান শাহ বিএ কেবলা সাহেবের অর্ধবার্ষিক উরুস মোবারক। এই অর্ধবার্ষিক উরুস মোবারকে আগত সকল আশেকানদের জানাই অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। আজ মহান 21শে শ্রাবণ এই অর্ধ দিবসে ঝড় বৃষ্টি বাধা উপেক্ষা করে আশেকানরা যে জমায়েত হয়েছে তার জন্য আমি সকল আশেকান ভক্তবৃন্দকে দরবারে আশেকানদের জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। আর হজরত মতিউর রহমান সাহেব বিএ কেবলা কাবার রহমত ফৈজাত আপনাদের উপর দয়া বর্ষিত হোক। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে।
ওরস শরীফে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ইন্তেজামিয়া কমিটির সভাপতি মোহাম্মদ সেলিম জাবেদ, সাধারণ সম্পাদক হাজী জানে আলম শিয়ান, উপদেষ্টা মোহাম্মদ তোফাইল আহমেদ বি.কম, অধ্যক্ষ হজরতুল হাজ আল্লামা AMM Shafiul Alam Shafinagari Nizami, master Habibur Rahman, member Mohammad Mozammel Haque, Mohammad Jasimuddin সহ ভক্ত মুরিদ, আশেকগণ ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন।
দূর দূরান্ত থেকে আজকে এখন চলতেছে খুব বর্ষাকাল, বাইরে অনেক বৃষ্টি, বর্ষার মাঝেও অনেক ভক্তবৃন্দ আশিকবৃন্দ উপস্থিত হয়েছেন। সবাইকে আমি আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এখানে উপস্থিত হওয়ার জন্য। তো দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আমরা আলহামদুলিল্লাহ সবাই যাতে ভবিষ্যতে এই ধারা যাতে অব্যাহত থাকে, এভাবে যাতে আমরা আগামীতেও যাতে এভাবে ওরস উদযাপন করতে পারি। সবাইকে।
দিনব্যাপী অনুষ্ঠানে কর্মসূচি যথাক্রমে সকাল মাজার শরীফে গোসল দেওয়া, পবিত্র খতমে কোরআন, খতমে গাউসিয়া, মাজার শরীফে পুষ্পমাল্য অর্পণ, শ্যামা মাহফিল, মিলাদ কিয়াম, দোয়া মোনাজাত, সর্বোপরি তাবারুকাত বিতরণের মাধ্যমে ওরস শরীফের কার্যক্রম সমাপ্ত হয়।
আজকে মহান 21শে শ্রাবণ ফটিকছড়ি থানার অন্তর্গত পূর্ব ফরহাদাবাদ মজজুবে সালেক, মাহবুবে খালেক, মরজায়ে খালায়েক, সাহেবে মকামাত, সাহেবে কশফ কারামাত হযরত শাহ সুফি মতিউর রহমান শাহ বি.এ. ফরহাদাবাদী রহমতুল্লাহ আলাইহির অর্ধবার্ষিকী ওরস শরীফ। যে আল্লাহর ওলিদের শান অনেক বড়। ওলি আল্লাহরা সারা বিশ্বে ওয়াফাতের পরেও বিচরণ করতে পারে, যে কথাটা অনেক মুসলমান এখন মানে না। কিন্তু ইসলামের বড় বড় দার্শনিক যারা কুরআন সুন্নাহ বিশারদ, যেমন হুজ্জাতুল ইসলাম হযরত ইমাম গজালি।
ফরহাদ নাজিরহাট পৌরসভার ফরহাদাবাদ ইউনিয়ন গাউসুল আজম কুতুবুল আক্তার শাহ সুফি সৈয়দ হযরত মতিউর রহমান শাহ রহমতুল্লাহ আলাইহির 6 মাসিক ফাতিহা উপলক্ষে নিয়ে আজকে যার পক্ষ থেকে পালন করা হচ্ছে জনাব শাহ সুফি হযরত হারুন শাহ রহমতুল্লাহ পক্ষে মঞ্জুরুল আনোয়ার শাহ পক্ষ থেকে আজকে উরুস উদযাপন চলছে। বাদে মাগরিব হইতে এখনো পর্যন্ত ইনশাআল্লাহ অনেক তাবরুক আয়োজন করেছেন। সর্বপ্রথম খতমে কোরআন, খতমে খাজেগান, খতমে গাউসিয়া শরীফ এবং মিলাদ জিকির মাহফিল এবং রাত্রে সাম মাহফিল। আমি প্রত্যেকের কাছে অনুরোধ করবো আজকে Janata 24-এর মাধ্যমে আমি ফটিকছড়ি এবং হাটহাজারী, বিশেষ করে চট্টগ্রাম, যারা হযরত মতিউর রহমান শাহ রহমতুল্লাহ আলাইহির এই ফাতিহা শরীফে যারা অংশগ্রহণ করছেন সকলের জন্য দোয়া করবেন।
পাইয়াছে মাওলা তোরে কে হইয়া ঠেকিয়াছি ভবের ঘাটে তোরা বাবা মৌলানা। ঠেকিয়াছি ভবের ঘাটে তোরা বাবা মৌলানা। আব্দুল্লাহ দিল কানা।